দেন চেক দেন, চেক দেন, চেক দেন, কতগুলো বানায় বানান।
দেখে যাও তো একটু।
ব্রাশ তো ওই টাইমে দেখেন নাই,
না এখন এখন তাহলে ওই যে ফ্রেম খুলে আপনাকে দেখাইতে গেলে ফ্রেম খুলে ইয়ে করা লাগবে আর কি, ফ্রেমটা খুলে একটু আগে নিতে হবে।
হ্যাঁ সেটিং করে ফেলেন।
আচ্ছা, এটা কি মানে নামারটা না ওঠারটা?
এটা হলো নামারটা, এটা হলো ওঠারটা। নামবে উঠবে।
ও ওপরেরটাও ওঠা, এটাও ওপরেরটা মানে পেছনেরটা।
হ্যাঁ, এটা সামনে পিছে, সামনে পিছে। এটা হলো সামনে, এটা হলো পিছে।
দেখি মার্কারটা দাও, ইয়া মার্কার নিয়ে এসো, ছোটো মার্কার নিয়ে এসো, যাও।
এলে হাই লাগবো না, আপনি একটু ভিডিও করে নেন, একদিন চালালে চলবে।
এই টাইমটা একটু কমাই দেন এখন।
মানে আসার টাইমটা এটা আপনার, হ্যাঁ
না ওখানে যে স্থির থাকে না, এটা আসা যাওয়ারটা ঠিক আছে টাইম।
তাহলে
আপনি দেখেন আমি এই যে দিচ্ছি না, বসার পরে যে যে ডিলে টাইমটা এটা কমাই দেবো।
বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ, মানে ওই যাইতেছে ওইখান থেকে তো ধাক্কা দিছে ওই টাইমটা।
হ্যাঁ হ্যাঁ ওই টাইম।
হ্যাঁ দেন একটু কমায় দেন, অফ করে দেন, পাড়া ছাড়া দেন, দেন দেন
না মাল
হ্যাঁ হ্যাঁ
সাইডে গেলে পরে পাড়া ছাড়বেন না, নাহলে এই জায়গায় আটকে যাবে।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে। এখন এটা একটু কম আমি মানে কমাবো, এই জায়গায় যে স্পিড উঠতেছে না,
হালকা একটু কমায় দিবেন। অফ। এটা ম্যানুয়ালে যখন কাজ করবেন, এই মালটা এই সাইডে না গেলে ছাড়েন না, নাহলে আবার এই পিস্টন এটা বাড়িয়ে খাইব, বুঝতে পারছি?
এই যে বুঝছি।
এই সাইডে গেলে পরে ছাড়বেন, না হলে এখানে আটকে যাবো।
আচ্ছা এখন আমরা যদি অটো দিই,
দেন অটো দেন, দেন অটো মাল দেন, আপনারা কাজ না করলে কেমন?
দাঁড়ান দাঁড়ান,
দেন কালি এতটুকু আসছে, আবার এইখান থেকে নিয়ে গেছেন, তো সমস্যা হওয়ার কথাই না।
ঠিক আছে।
মারে দেবো ভাই, মেরে দেবো, মেরে দেবো, মেরে দেবো।
ও আরেকটা দাও, আরেকটা দাও।
হাফ স্পিড বাড়ান, এই সাইড দ্বারা টেবিল টেবিল বানাইবেন।
হ্যাঁ টেবিল, গোল টেবিল বানানো লাগবে, রাখবো আর ঘুরাইবো।
হ্যাঁ ফার্স্টে ম্যানুয়ালি চালান, আপনি যেহেতু হাতের স্পিড কম, দেন একটা দেন অটো ম্যানুয়াল যা দিবেন দেন, লেখা আছে ওদিকে ম্যানুয়ালি অটো অটো।
হুম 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 বন্ধ করো। আচ্ছা আরেকটা জিনিস, আচ্ছা আমি অটো দিই, অটো আচ্ছা দিলাম, দাঁড়ান।
আর এটা হাতে রাখেন, যাইব কত অটো চলতেছে এখন।
এই যে এখনকার টাইমটা একটু বাড়াইতে হবে হালকা, অটোর সময়।
দেন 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 কোন আরো স্পিড বাড়াইবেন?
না না না, এই যে উঠলো না, উঠে যে আমি দেবো এই টাইমটা আর একটু বাড়াইতে হবে ভাই।
হ্যাঁ মানে ওইটা বেশিক্ষণ থাকবে। চালান
টাইম কমাইছিল,
হ্যাঁ এটা ধাক্কা ধাক্কা দিতেছেন সব।
দিতেছি তো ভয় লাগতেছে না, এই জন্য আর কি।
তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন।
ওটা নিচেটা ভিজে ভিজে গেছে তো ওই জন্য ওটা
আরে শালার, এতক্ষণ কোন স্লো, এখন স্পিড বেশি। কইলাম না আপনারা পারবেন না, আপনারা তো কইছেন স্লো মেশিন।
না না এটা উঠে থাকলে আপনি ধরেন যে একটু বেশি টাইম দেন প্রথম
হ্যাঁ বুঝছি, রাখলাম
স্পিডেরই তো দরকার।
দিকে, প্রথম দিকে এটা ওটাই থাক, ওটার সাথেই থাক।
না, আমি তো এটাই কইছি।
হ্যাঁ এটা দিন না হয় যাতে।
দাঁড়ান আমি সেটিং করে না, এটা এখানে থাকলে আপনার মনেও স্লো। দাঁড়ান, এই যে নামতেছে।
হ্যালো গ্রুপে দেন, ইয়ে ইয়ে বাবুরে ফোন করে দেন, বাবুরে পাঠাইছে।
হুম, আইসা পড়ছে। আরো কমাইবেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু বাড়াই।
আর একটু বাড়াইতে হবে, এটাকে উপরটা কন্ট্রোল করবো, মানে
ওই সাইডে গেলে তো উঠে না, ওই সেটিং করে আর একটু এগুলা হালকা মোচড় দিবেন, মানে ওই খুব বেশি না, হালকা, মানে অল্প মোচড় দিলে অনেক কিছু হয়ে যাবে। ওই সাইডে গেলে এখন উঠবে।
এই যে এই জায়গায় ধরেন যে অ্যাটলিস্ট দশ সেকেন্ড বা পাঁচ সেকেন্ড এটা থাকবে।
উপরে যায় দাঁড়ায় থাকবেন দশ সেকেন্ড, দশ সেকেন্ড তো বিশাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ সেকেন্ড মানে ইনিশিয়ালি আর কি।
দিলাম। আপনি তাহলে এগুলার মোচড় দিয়ে না, এটা মোচড় দিয়ে খালি, এই তিনটা দরকারই নাই।
ঠিক আছে, এটা এটা তো ঠিক আছে, এই দুটো তো আমাকে এখন ঠিক আছে।
হ্যাঁ দেন ভাই, যে আইতেছে ঠিক আছে গা, এই দাঁড়ায় রইছে, এত রিয়াকশন নিতে পারবেন।
হ্যাঁ এতক্ষণ ঠিক আছে, এটা ঠিক আছে।
অফ করেন,
কই মার্কার কই? তাহলে আমার আমার যদি এটা আটকানো বেশিক্ষণ সময় লাগে তাহলে আমি উপরটা দেবো, উপরটা কম বেশি করবো আর কি।
দেন রেডি হন, রেডি হন। আপনার বর্তমানে যে সেটিং আছে, আপনার এগুলা মোচড় দিয়ে দেওয়া দরকার নেই।
হ্যাঁ
এই বাইরে নিজে নিজে করতে দাও। এ তুমি আয়ো, তুমি আয়ো, তুমি আয়ো, তুমি আসো, তাড়াতাড়ি আও।
অফ করছো?
তোমরাই তো কাজ করবে পরে, শিখাও। হাওয়া লাইন ওরে সবারে দেখায় দেন যে হাওয়া লাইন কেমনে অফ করবা।
দেখো এখানে এখানে একটা ইয়ে আছে, দেখো এটা এটা ইয়ে আছে, নিপ আছে, এটাতে দাও, চাপ দাও, চাপ দাও।
হাওয়ার লাইন আগে অফ করবা, আমি বলি স্টেপ বাই স্টেপ বলি শোনেন।
হ্যাঁ হাওয়ার লাইন অফ, হাওয়ার লাইন অফ করছো?
প্রথমে কম্প্রেসার থেকে হাওয়ার লাইন অফ করছে চাবি দিয়া। হ্যাঁ অফ করছি।
চাবি আছে, হ্যাঁ হাওয়াটা বের করে দাও,
আচ্ছা, পরে এখান থেকে ওই যে হাওয়াটা বের করে দিছো, এটা হলো ভিতরে যে হাওয়াটা আছে এটা বাড়াইবো গেল। এখন তুমি এটা সামনে পিছে যেন ইচ্ছা নিতে পারবা, এখন খুলে ফেলো।
এটা নিচে না, এটা হাতে, ঠিক আছে। দরকার পড়লে এটা পাওয়ার অফ করে দিলাম, তাহলে আর কোনো ঝামেলা নাই, ঠিক আছে।
না প্লাসটা নাও, ওই প্লাসটা দিয়ে একটু লুজ টুজ দিয়ে খোলো, নিজের মতো খোলো, না পারলে আমি আসি।
হ্যাঁ এটা খোলো।
ম্যানুয়াল দিছেন? ম্যানুয়াল ডাবল ডলার মেশিন ছেড়ে দেন, এই তো সব যে এটা শুকাইলে এরকম হবে।
আশা করি আপনার এটা প্রবলেম আর কি, এটা সলভ হয়েছে, ঠিক আছে।
প্রবলেম ভাই সলভ করার লেগে আমি আইছি নিজে, আপনি আমারে বুঝাতে পারেন না দেখে আমি আইসা বসছি বুঝতে।
বাকিটা আমরা ইয়ে করতে পারবো।
আমার যদি ওইটা আমি বুঝাতে পারতাম তাহলে আর আমি আইতাম না, পোলাপান পাঠাই দিতাম। আপনি টাকা দিয়েছেন যেহেতু একটা মাল নিবেন, তোমার বুঝাই দিতে হবে। সুন্দর হয়ে গেছে একদম, ফাটাছিরা আছে কোনো? স্ক্রিনে যে প্রবলেম ওটাও কিন্তু চলে গেছে। দেন
ঠিক আছে,
ওই ফোটা ফাটা যা আছে এগুলো থাকবে না। জি ভাই, এই যে হলো কোয়ালিটি, না মাপ মতোই হয়েছে মোটামুটি। এগুলারে আপনারা কি নাম দিচ্ছেন? ম্যাজিক বই টই না কি দিচ্ছেন এগুলারে? ম্যাজিক বই, ম্যাজিক বই। সুন্দর।
এটা
যে পানি দিলে আবার লেখা চলে আসবে, হালকা একটু পানি মারো, হালকা। যে পানি দিলে এইখানে ফেলাও না, এখানে ফেলাও না, এখানে ফেলাও না, বেটা হালকা একটু ডলা তো আঙুল দিয়ে, পানি পড়লে আগের লেখা চলে আসবে। জি জি আচ্ছা ঠিক আছে ভাই, মেশিনে কোনো প্রবলেম আপাতত ওকে, কোনো সমস্যা হলে জানাবেন।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ভাই। হ্যাঁ ঠিক আছে। হুম, আচ্ছা।